দাঁতখানি চাল মুসুরির ডাল চিনি পাতা দই দুটা পাকা বেল সরিষার তেল ডিম ভরা কই পথে হেঁটে চলি মনে মনে বলি পাছে হয় ভুল ভুল যদি হয় মা তবে নিশ্চয় ছিঁড়ে দেবে চুল দাঁতখানি চাল মুসুরির ডাল চিনি পাতা দই দুটা পাকা বেল সরিষার তেল ডিম ভরা কই বাহবা বাহবা গোলাভূত হাবা খেলিছে তো বেশ দেখিব খেলাতে কে হারে কে যেতে কেনা হলে শেষ দাঁতখানি চাল মুসুরির ডাল চিনি পাতা দই ডিম ভরা বেল দুটো পাকা তেল সরিষার কই ওই তো ওখানে ঘুরি ধরে টানে ঘষেদের নই আমি যদি পাই তাহলে ওরাই আকাশে এখনি দাঁতখানি তেল ডিম ভরা বেল দুটা পাকা দই সরিষার চাল চিনি পাতা ডাল মুসুরির কই এসেছি দোকানে কিনি এইখানে যদি কিছু পাই মা যাহা বলেছে ঠিক মনে আছে তাতে ভুল নাই দাঁতখানি বেল মুসুরির তেল সরিষার কই চিনি পাতা চাল দুটা পাকা ডাল ডিম ভরা কই